খুবই খেতেও মজা, আসলে দেখতেও দারুণ। এখানে কোনোটাই আপনার যে কাপড়ের রং না, আমাদের খাবারের যে সমস্ত কেক সিরাপ দিয়ে নিলাম। আর আমার হচ্ছে কেক সিরাপটা আমি সবসময় একটু ঘন করে দুধ গুলে একটু হালকা চিনি দিয়ে তার মধ্যে কেক সিরাপটা করি। হ্যাঁ, আসলে কেকটা হচ্ছে একটা শৌখিন খাবার। এই কেকটা অনেক কম দামেও করা যায়। আমি একটা কেক তিনশো টাকা খরচ করে করতে পারি, আমি আবার তিন হাজার টাকা খরচ করে একটা কেক তৈরি করতে পারি। আর আমরা অবশ্যই খাবার জিনিসের উপরে আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে খাবারটা যেন স্বাস্থ্যসম্মত হয়, মানে সেই হাইজিনটা মেনটেন করেই হচ্ছে আমাদের খাবারটা তৈরি করতে হবে। তো এখন হচ্ছে এটার উপরে আমি এই যে লেমন কার্ডটা দিয়ে দিব। খুব সুন্দর একটা লেমনের ফ্লেভার আসে এখানে, যেহেতু লেমন জেস্ট ইউজ করেছি এখানে। তারপর লেমন কার্ডটা খেতে এমনিতেও বাটার টাটার যেহেতু দেয়া, লেমন জুস দেয়া, অনেক মজা। এটা হচ্ছে কেক কেক সিরাপ দিয়েছি, এটা হচ্ছে দুধ দিয়ে করা। আমি আমি একটু চিনির সাথে একটু দুধ মিশিয়ে একটু ঘন করে দুধ আর হচ্ছে একটু হালকা সুগার দিয়ে এই কেক সিরাপটা তৈরি করি, তাতে কেকটা খেতে অনেক বেশি মজা হয়। এখন আমরা ক্রিম দিয়ে কেকটাকে কাভার করে দিব। আসলে যেই খাবারটা আমি খাই এবং আমার বাচ্চাদেরকে খাওয়াই, আমি মানে আমার কাস্টমারদেরকে সেই খাবারটাই খাওয়াই। এখন আমি দিচ্ছি এই যে লেমন কার্ডটা দিয়ে দিচ্ছি উপরে। এটা হচ্ছে লেমন কেক, এটা হচ্ছে লেমন কেক। এখন এই যে খুব আলতোভাবে এই যে লেমন কার্ডটা আমি ছড়িয়ে দিব এখানে। তো খেতে খুবই মজা। লেমন, এটা এটা হচ্ছে বাটার, সুগার আর লেমন জুস দিয়ে এটা করা, খুবই মজা। একটা কেক বানাতে আপনার আমি আমার ওভেনে যখন আমি কেকের বেসগুলো তৈরি করি তখন হচ্ছে আমার পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগে। আমার ওভেনে একসঙ্গে একশো লিটার ওভেন যেহেতু, চারটা কেক আমি একশো লিটার ওভেনে দিতে পারি। আর আমার হচ্ছে দুইটা গ্যাস বার্নেও আমি দুইটা, এবং আমার হচ্ছে একটা ইন্ডাকশন কুকার আছে, সেখানে আমি একটা, টোটাল আমি তিরিশ মিনিটে দেখা যায় যে আমি ষাটটা কেক তৈরি করতে পারি। আমি এক ঘন্টায় চোদ্দোটা কেক তৈরি করে ফেলতে পারি। সুন্দর একটা ডিজাইন দিয়ে দেবে এখন এখানে। না, একদম হচ্ছে আপনার সবই হচ্ছে ফুড কালার। এখানে কোনোটাই আপনার যে কাপড়ের রং না, আমাদের খাবারের যে সমস্ত আপনার রেডম্যানের হচ্ছে ফুড কালারটা আমি ইউজ করি। তো এই সমস্ত কালার হচ্ছে খুবই স্বাস্থ্যসম্মত। আর আমি তো একটা কথাই বললাম, যেই খাবারটা আমি খাই এবং আমার বাচ্চাদেরকে খাওয়াই, ওই ওই খাবারটাই আমি কিন্তু মানে কাস্টমারকে প্রোভাইড করি। এই যে তৈরি হয়ে গেল আমার লেমন কেক। আর এটা খেতে হলে অবশ্যই আগারগাঁয়ের সেই স্ট্রিট ফুডে চলে আসতে হবে। আমি বসবো নির্বাচন ভবনের ঠিক উল্টা দিকে। দেখলেন কিভাবে স্বাস্থ্যসম্মত খাবার আমরা বাসায় বসে তৈরি করি আপনাদের জন্য।